এবারে সময় এসছে জবাব দেওয়ার। পাকিস্তান যে কাজটা করলো, কিছু নিরীহ পর্যটকদের দেখে দেখে বেছে বেছে নাম জিজ্ঞেস করে, ধর্ম পরিচয় জিজ্ঞেস করে, কালমা পড়তে পারে কিনা জিজ্ঞেস করে, কোরআন পড়তে পারে কিনা জিজ্ঞেস করে নিয়ে যেভাবে বেছে বেছে হত্যা করলো, তার তো উত্তর দেওয়ার সময় এসে গেছে। কিছু মানুষ যারা ওদের ছুটি কাটাতে গিয়েছিল কাশ্মীরে, একটা আনন্দের দিন ওরা ওখানে কাটাতে গিয়েছিল, কাটাতে গিয়ে আনন্দের মাঝখানে অতর্কিতে আক্রমণ। তুমি ভাবো কতখানি খারাপ মানসিকতা হলে পরে মানুষ এই ধরনের আচরণ করতে পারে। যে মানুষগুলোর কোনো অপরাধ নেই, কোনো অন্যায় নেই, কিছু ভীষণ আনন্দ করে তাদের অবসর সময়, কারো ছুটির সময়টা ওখানে কাটাতে গিয়েছিল আনন্দের জন্য, অথচ সেই মানুষগুলোর আর ফিরে আসা হলো না। আমরা দেখেছি সেখানে কিছু ছিল সদ্য বিবাহিত দম্পতি, তাদের স্বপ্ন এক নিমেষেই চুরমার। যারা সেখানে গিয়েছিল তাদের সময় উপভোগ করতে, একে অন্যকে জানতে, বুঝতে, তাদের সাজানো জীবনের যে স্বপ্ন ছিল, আগামী দিনের যে স্বপ্ন, জীবনকে যে সাজাবে গোছাবে, সব এক নিমেষেই ধ্বংস হয়ে যায় কিছু বর্বর আক্রমণে। এখন সময় এসছে ভারতেরও জবাব দেওয়ার। কিন্তু এখনকার দিনে এমন তো নয় যে চাইলে পরেই হামলা করে দেওয়া যায়, যুদ্ধ করে দেওয়া যায়। সময়টা এখন এমন নয়। সেগুলো আগে হতো, অসুবিধা হচ্ছে আক্রমণ করে দাও, যুদ্ধ করে দাও, সেগুলো আগে হতো। কিন্তু বর্তমান সময় সারা বিশ্ব তোমাকে দেখছে, সেখানে কিছু নিয়ম আছে, কিছু প্রোটোকল আছে, কিছু আন্তর্জাতিক সংগঠন আছে, সব দিক বিচার বিবেচনা করে নিয়ে তবে এগোতে হয়। অর্থাৎ এখনকার সময় শক্তির থেকে বুদ্ধি অনেক বেশি প্রয়োজন। ঠিক সেই জায়গাতেই ভারতবর্ষ এগিয়ে। যেদিন ঘটনাটি ঘটে 23শে এপ্রিল, আমাদের প্রধানমন্ত্রী তিনি বিদেশ সফরে ছিলেন। ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তার সমস্ত প্রোগ্রাম তিনি কাটছাট করে দিয়ে দেশে ফিরে আসেন এবং দেশে ফিরে এসে তিনি তার যে একেবারে কোর কমিটি, যে উচ্চ পদস্থ কোর কমিটি আছে, যাদের সঙ্গে তিনি আলোচনা করেন, তাদের নিয়ে তিনি দিল্লি বিমানবন্দরেই আলোচনায় বসে যান এবং সেখান থেকেই সিদ্ধান্তে আসেন যে কিভাবে পাকিস্তানকে এখন চাপে রাখা যায় এবং ভেতরে ভেতরে পাকিস্তানকে টাইট দেওয়া যায়, বদলা নেওয়া যায়। তো এই ধরনের যে সমস্ত স্টেপগুলো তিনি নিয়েছেন, তার মধ্যে আজকে আমরা কিছু আলোচনা করব, ঠিক কোন কোন জায়গায় আমাদের সরকার, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের দেশ, আমাদের সেনাবাহিনী কোন কোন স্টেপ নিয়েছে যাতে করে পাকিস্তানকে মোক্ষম একটি জবাব দেওয়া যায়। সব থেকে বড় যে সিদ্ধান্ত এখানে নেওয়া হয়েছে সেটি হচ্ছে গিয়ে সিন্ধু জল চুক্তি সাসপেন্ড করা হয়েছে, একেবারে ক্যান্সেল করা হয়নি, সম্ভব নয়, ওটা সাসপেন্ড করেছে, অর্থাৎ শর্ত সাপেক্ষে বন্ধ রাখা হয়েছে। যদি পাকিস্তান শুধরে যায়, যদি পাকিস্তান ঠিকঠাক ব্যবহার বজায় রাখে, তাদের উগ্রপন্থাকে সমর্থন দেওয়া বন্ধ করে দেয়, তাহলে হয়তোবা অদূর ভবিষ্যতে আবার জল দেওয়া হবে। কিন্তু যদি ঠিক ঠিক জায়গাতে পাকিস্তান কাজ না করে, ওরা যদি এই ধরনের সন্ত্রাসকে মদত দিয়েই যায়, তাহলে কিন্তু এই জল অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। এই চুক্তিটি হয় 1960 সালের 19শে সেপ্টেম্বর। তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু এবং তখনকার পাকিস্তানের রাষ্ট্রপতি মোহাম্মদ আইয়ুব খান এর চুক্তি হয় এবং এই চুক্তির মধ্যস্থতা করেছিল বিশ্ব ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক। এই চুক্তির লক্ষ্য ছিল যে সিন্ধু নদের জল কিভাবে ভারত আর পাকিস্তান ভাগ করে নেবে। তোমরা জানো যে সিন্ধু নদ হচ্ছে আমাদের ভারতবর্ষের একেবারে উত্তরে জম্মু কাশ্মীর অঞ্চল দিয়ে এসছে এবং তার সঙ্গে সঙ্গে আছে পাঁচটি তার উপনদী। অর্থাৎ এই ছটি নদীর জল কোন দেশ কেমন করে পাবে তা নিয়ে ছিল এই চুক্তিটি। সেখানে ঠিক করা হয় যে পূর্ব দিকে তিনটি নদী, যার হচ্ছে বিয়াস, রাভি এবং শতদ্রু, এই তিনটির জল সম্পূর্ণভাবে ইউজ করবে ভারতবর্ষ এবং পশ্চিম দিকে তিনটি নদী অর্থাৎ সিন্ধু, ঝিলাম এবং চেনাব, এই তিনটে নদীর জল আংশিকভাবে ব্যবহার করবে পাকিস্তান এবং হচ্ছে ভারত, যেখানে 20% নেবে হচ্ছে ভারতবর্ষ এবং বাকি 80% ইউজ করবে হচ্ছে পাকিস্তান। এই ছিল জলচুক্তি। অর্থাৎ পাকিস্তান ভীষণভাবে ওই পশ্চিমের তিনটি নদীর জলের উপরে নির্ভরশীল। তাদের ওখানকার কৃষিকাজ, পানীয় জল এর বড় একটি অংশ এই জল থেকেই নেওয়া হয়। তাহলে যদি সেই জলটি বন্ধ করে দেওয়া হয় তাহলে পাকিস্তান একই সঙ্গে কৃষিকাজে বিপন্ন হয়ে উঠবে এবং তাদের পানীয় জলের সংকট দেখা দেবে। কেননা পাকিস্তান জায়গাটি এমনিতে ভীষণ রুক্ষ সূক্ষ্ম জায়গা, ওখানে তো জলের এত প্রাচুর্য নেই। ভারত সব অবস্থার উপরে লক্ষ্য রাখবে যে পাকিস্তান আদৌ তার এই সন্ত্রাসে মদত দেওয়াটা বন্ধ করছে কিনা। বন্ধ করলে তবেই ভেবে দেখা হবে যে আবার সেই জল পুনরায় ছাড়া হবে কিনা। অর্থাৎ এই চুক্তির মাধ্যমে পাকিস্তানকে একটি জবাব দেওয়া হলো যে দেখো ভাই, তোমরা এখনই শুধরে যাও, না হলে কিন্তু আমরা এখান থেকে সরে আসবো না। ভারতবর্ষ আমরা এমন একটা দেশ যারা আমরা চিন্তা করি যে ওখানে হঠাৎ করে আক্রমণ করা সম্ভব নয়, কেননা একটা দেশ সেখানে অনেক শিশু নারী নিয়ে সংগঠিত একটি দেশ, ওখানে হামলা করলে সেখানে অনেক অসুবিধা হবে, অনেক ক্ষয়ক্ষতি হবে। আবার এটাও ঠিক যে কোনো শিশুকে দেখিয়ে যেন কোনো সন্ত্রাসবাদ তার সুবিধা বুঝে না নেয়, এটা আমাদের দেখা উচিত। ফলে প্রাথমিক লক্ষ্য হচ্ছে জলের যোগানটাকেই বন্ধ করে দাও, যাতে তারা বুঝতে পারে হ্যাঁ যে এতে আমাদের খুব অসুবিধে হচ্ছে। এর মাধ্যমে কি হবে, পাকিস্তানের জনগণ বুঝবে এটাই যে আমরা এমন এক সরকারকে নিয়ে এসেছি, এখানে নির্বাচন করে নিয়ে এসেছি, যেই সরকার আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষের সঙ্গে এমন কিছু আচরণ করছে, সন্ত্রাসকে মদত দিচ্ছে, যার জন্য আজকে আমাদের জলের এত অভাব, আমরা এত জলকষ্টে আছি। তাহলে আমাদের উচিত কি এই সরকারকে চেঞ্জ করে ফেলা। আমরা এই সরকারকে নিয়ে এসেছি, কিন্তু সরকার আমাদের যা কিছু প্রয়োজন বা যা কিছু আমাদের যোগান দেওয়া উচিত তা পেরে উঠছে না। তাদের এমন কিছু আচরণ যার জন্য আজকে আমরা কষ্টে আছি। ফলে এটা ঘুরপথে লক্ষ্য এটাই যে সেদেশের জনগণ জেগে উঠুক, তারা সরকারের বিরুদ্ধে আওয়াজ ওঠাক যে এই জিনিস চলতে দেওয়া যাবে না, যে আপনারা পার্শ্ববর্তী দেশে সন্ত্রাস করে আসবেন আর তার জন্য ভুগবো আমরা, এই জিনিস চলতে দেওয়া যায় না, এতে সরকার চাপে থাকবে। সেকেন্ড যে সিদ্ধান্ত নিয়েছে ভারতবর্ষ সেটি হচ্ছে গিয়ে ওয়াঘা এবং আটারি বর্ডার বন্ধ করে দিয়েছে। অর্থাৎ দুই দেশের যে বর্ডার ওয়াঘা সীমান্ত সেটি বন্ধ করে দিয়েছে। আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি যোগাযোগ ছিল এবং এটি হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি স্থলপথের যোগাযোগ। এই সীমান্ত বন্ধ করে দেওয়ার ফলেও পাকিস্তান অনেকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বহু মানুষ এখনও ওই বর্ডারের মাধ্যমেই এক দেশের সঙ্গে অন্য দেশে যোগাযোগ করে চলছিল। তার সঙ্গে সঙ্গে এই বর্ডারের মাধ্যমেই ভারত এবং পাকিস্তানের অনেক বাণিজ্য চলতো। অর্থাৎ এই বর্ডার বন্ধ করার ফলে পাকিস্তানের রপ্তানি বাণিজ্য অনেকাংশে ক্ষতিগ্রস্ত হবে এবং ভারত থেকে ওদের মালপত্র যে আমদানি ছিল সেটিও বন্ধ হয়ে গেল। ফলে একটি সংকট অবশ্যই দেখা দেবে পাকিস্তানে। তার সঙ্গে সঙ্গে ভারত নির্দেশ দিয়েছে ভারতে অবস্থিত সমস্ত পাকিস্তানিদের 48 ঘন্টার ভেতরে দেশ ছেড়ে যাওয়ার। দেখো এর ফলে কত অসুবিধা হবে। বহু মানুষ পাকিস্তানে এসেছিলেন, অনেকে হয়তো লেখাপড়া করতে এসছেন, অনেকে হয়তো চিকিৎসা করাতে এসছেন, ওনাদেরকে হঠাৎ করে নির্দেশ দেওয়া হয়েছে আপনারা 48 আওয়ার্সের মধ্যে ইন্ডিয়া ছেড়ে বেরিয়ে যাবেন। তাহলে পরে যে ছাত্রটি এসেছিল এখানে পড়াশোনা করতে, তাকে পড়াশোনা ছাড়াই, পড়াশোনাকে মাঝপথে অসম্পূর্ণ রেখে তাকে ফিরে যেতে হবে। হ্যাঁ ভাই, তোমাদের দেশ সন্ত্রাসবাদকে সমর্থন করছে, তুমি দেখো যে তোমাদের দেশের সরকারের জন্য আজকে তোমার এই পরিণতি। এটি ঘুরপথে একটি বার্তা দেওয়া যে তোমার যদি সরকার না শোধরায়, তোমার যদি সরকার এই সন্ত্রাসবাদকে আটকানো বন্ধ না করে, তাহলে কিন্তু তোমাদের দেশের নাগরিকদের সমস্যা বাড়বে ছাড়া কমবে না। নাম্বার 3-এ এসছে সার্ক ভিসা বাতিল। অর্থাৎ সার্কের আওতায় যে দেশগুলো ছিল সেখানকার বিভিন্ন ব্যক্তিত্ব চাইলে পরেই এক দেশ থেকে অন্য দেশে বহুবার যাতায়াত করতে পারতেন একটি ভিসার মাধ্যমে। তাদের পাসপোর্টে একটি এক্সট্রা টোকেন লাগানো হতো, যেটা সার্ক ভিসা বলে। এই সার্ক ভিসার মাধ্যমে দেশের কিছু ডিগনিফাইড মানুষ যারা বিভিন্ন ক্ষমতায় আছে, বিভিন্ন পোস্টে আছেন, তারা চাইলে পরে এক দেশ থেকে অন্য দেশে অনেকবার যাতায়াত করতে পারতেন। বর্তমানে সেই ভিসাটিও বাতিল করে দেওয়া হয়েছে।
এই সার্ক ভিসার মাধ্যমে যে কোনো দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদরা, এমপিরা, এর সঙ্গে জাজেসরা, বিচারপতি এবং কিছু উচ্চ পদস্থ কর্তারা, কোনো সরকারি উচ্চ পদস্থ আধিকারিক, শিক্ষাবিদ, গবেষক, ব্যবসায়ী এবং বণিক পরিষদের সদস্য, মানে হচ্ছে বিজনেসম্যান অ্যান্ড চেম্বার অফ কমার্সের সদস্যরা, সাংবাদিকেরা, ক্রীড়াবিদেরা, শিল্পীরা এক দেশ থেকে অন্য দেশে সহজে যাতায়াত করতে পারতেন, কিছু ছাড় পেতেন ভিসার মাধ্যমে। কিন্তু বর্তমানে সেই ছাড়টি বন্ধ করে দেওয়া হয়েছে। তবে এখানে লক্ষ্য রাখতে হবে, এই সার্ক ভিসা কিন্তু সাধারণ পর্যটক বা সাধারণ নাগরিকের জন্য কখনো এটি কার্যকর ছিল না। নাম্বার 4 যে সিদ্ধান্তটি নিয়েছেন সেটি হচ্ছে গিয়ে সামরিক পরামর্শদাতাদের ফিরিয়ে এনেছেন। অর্থাৎ পাকিস্তানে যেমন আমাদের ভারতে কিছু সামরিক উপদেষ্টা ওখানে ছিলেন, নৌ বিভাগের হোক, বায়ু বিভাগের হোক, স্থলবিভাগের হোক, কিছু সামরিক উপদেষ্টা উচ্চ পদস্থ কর্তারা পাকিস্তানে ছিলেন। আবার ঠিক সেমভাবে পাকিস্তানেরও কিছু উচ্চ পদস্থ সামরিক কর্তারা ছিলেন, ইন্ডিয়াতে ছিলেন। বর্তমানে সমস্ত পদকে বাতিল করে দেওয়া হলো। জানানো হলো যে আমাদের যারা ইন্ডিয়ানরা আছেন পাকিস্তানে, ওনারা দেশে ফিরে আসুন এবং যারা পাকিস্তানিরা আছেন ইন্ডিয়াতে, আপনারা শীঘ্রই এই দেশ ছেড়ে আপনারা চলে যান। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর নাম্বার 5 এবং লাস্ট যে সিদ্ধান্ত এসছে সেটি হচ্ছে গিয়ে হাই কমিশনের মেম্বারের সংখ্যাটি কমিয়ে দেওয়া হয়েছে। যেখানে ছিল সংখ্যাটি 50+, সেখানে সংখ্যাটি কমিয়ে নিয়ে আসা হয়েছে 30-তে। অর্থাৎ দুই দেশেরই যে হাই কমিশন ছিল, যারা ওখানে কাজ করতেন, তাদের সংখ্যাটি অনেকখানি কমিয়ে নিয়ে আসা হয়েছে। যেটি অবশ্যই গুরুত্বপূর্ণ বার্তা। তবে সব কিছু মিলিয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট বার্তা হচ্ছে গিয়ে জল চুক্তি। এখন দেখা যাক যে এই জল চুক্তি বন্ধ হওয়ার জন্য পাকিস্তান আদৌ শোধরায় কিনা। যখন সেদেশের নাগরিকরা সরকারের এগেনস্টে গিয়ে কথা বলতে শুরু করবে, তারা অভাবে অর্থকষ্টে ভুগবে, অবশ্যই সরকার চেষ্টা করবে হয়তো সমাধান খোঁজার। তো আমরাও তাকিয়ে থাকবো সেই লক্ষ্যের দিকে যে কবে ওদের এই সন্ত্রাসে মদত দেওয়াটা বন্ধ হয়। কাশ্মীর বহুবার ইন্ডিয়াকে আঘাত করেছে বিভিন্নভাবে, সে কার্গিল হোক, পেহেলগাম হোক, তার আগে হচ্ছে পুলওয়ামা হোক, অনেক জায়গায় কিন্তু কাশ্মীর, অনেক জায়গায় কিন্তু এর আগেও পাকিস্তান বহুভাবে ইন্ডিয়াকে আঘাত করেছে, কিন্তু ইন্ডিয়া কোনোদিন আজ অবধি এত বড় সিদ্ধান্ত নেয়নি। এই জল চুক্তি বন্ধ করা, জল চুক্তিকে সাসপেন্ড করা, এত বড় সিদ্ধান্ত এর আগে কখনোই ভারতবর্ষ নেয়নি। যে তারা যখন জানে যে এই জলের উপরে একটি দেশের পুরো জনসংখ্যার কৃষিকাজ, পানীয় জল, বিদ্যুৎ নির্ভরশীল, ওখানে বিদ্যুৎ উৎপন্ন হয় এই জল থেকেই। ফলে এই জল বন্ধের মাধ্যমে একটি দেশের পুরোপুরি জলের যে সাপ্লাই লাইন অফ হয়ে যাচ্ছে এবং এর ফলে একটি দেশ কিন্তু ভীষণ মাত্রায় বিপদের সম্মুখীন হবে। ফলে এই সিদ্ধান্ত একটি অনেক বড় সিদ্ধান্ত, সারা বিশ্ব তাকিয়ে আছে, সবাই চায় যে এই দুই দেশ আপোষে সমস্যার সমাধানে আসুক। সম্ভব তখনই যদি পাকিস্তানের সন্ত্রাসে মদত দেওয়াটা বন্ধ করে দেয়, তাহলেই সম্ভব।
ইতিমধ্যে আমরা এটাও জেনে গেছি যে এই যে সন্ত্রাস, এখানে অবশ্যই স্থানীয় কিছু মানুষজন ওখানে সাহায্য ছিল অবশ্যই, তার সঙ্গে পাকিস্তানের কিছু সন্ত্রাসবাদীরা এবং এলাকার কিছু মানুষের সহযোগিতায় এটি ঘটানো। সবাই ধরা পড়বে আস্তে আস্তে, বাদ যাবে না কেউই, সব সামনে আসবে। এবং এর সঙ্গে অন্যান্য চক্রের যে যোগাযোগ, ওটি আস্তে আস্তে গোয়েন্দাদের সামনে আসবে। দেখা গেছে যে এই যে সন্ত্রাসবাদ, তার সঙ্গে প্যালেস্তাইনের সন্ত্রাসী হামাস বাহিনীর যোগাযোগ পাওয়া যাচ্ছে, ইতিমধ্যে আমরা জেনেছি বিভিন্ন সূত্র থেকে। তাহলে কত বড় একটা সন্ত্রাসের খেলা এখানে চলছে সারা বিশ্ব জুড়ে। তারা এখন চাচ্ছে একটি আন্তর্জাতিক ইসলামী সন্ত্রাসবাদ তৈরি করতে, সারা বিশ্বের সমস্ত সন্ত্রাসবাদীদের এক ছাতার তলায় নিয়ে আসার চেষ্টা চলছে। কত বড় একটি পরিকল্পনা চলছে। ফলে এর বিরুদ্ধে অবশ্যই শুধু ভারতবর্ষ নয়, সমস্ত শান্তিপ্রিয় মানুষদের সঙ্গে রাশিয়া, আমেরিকা, ইসরায়েল সবাই এগিয়ে আসুক, সবাই এগিয়ে এসে এই শত্রুর মোকাবিলায় অংশ নিক। এটি আমরা সকলেরই চাওয়ার অধিকার অবশ্যই আছে। এই পৃথিবী সুন্দর হোক, সবাই আমরা শান্তিতে বসবাস করি। জয় হিন্দ। এইটুকু বলে আজকের এই ভিডিওটি শেষ করলাম।